হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় ইয়েমেন উপকূলে পণ্যবাহী জাহাজে আগুন। সামরিক অভিযান দমানো যাচ্ছে না হুথিদের। শনিবার রাতে হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় অ্যান্টিগুয়া ও বারবুডার পতাকাবাহী একটি পণ্যবাহী জাহাজে আগুন ধরে যায়। ইয়েমেন উপকূলে এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রে। অ্যামব্রের এক বিবৃতিতে জানানো হয়, জাহাজটি আট দশমিক দুই নট গতি নিয়ে অ্যাডেন উপসাগরের পশ্চিম দিক দিয়ে যাচ্ছিল। সে সময় জাহাজের সামনের দিকের স্টেশন ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়। পরে সেখানে আগুনের সূত্রপাত হয়, তবে তা নিয়ন্ত্রণ আনা হয়েছে। এ সময় জাহাজকে লক্ষ্য করে ছোড়া দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যভ্রষ্ট হয়। পরে কাছাকাছি থাকা ছোট নৌগুলো থেকে জাহাজের উপর গুলি চালানোয় দিক পরিবর্তন করতে বাধ্য হয় জাহাজটি। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে অ্যামব্রে। এক পৃথক বিবৃতিতে ব্রিটেনের রয়্যাল নেভি পরিচালিত যুক্তরাজ্যের সামুদ্রিক বাণিজ্য অপারেশন ইউকে এমটিও জানিয়েছে, শনিবার রাতে এইডেনের দক্ষিণ পূর্ব দিকে একটি জাহাজের হামলার তথ্য পাওয়া গেছে। কর্তৃপক্ষ এ ব্যাপারে তদন্ত করছে। বিবৃতিতে অন্যান্য জাহাজগুলোকে সতর্কতার সাথে চলাচল করার পরামর্শ দিয়েছে ইউকে এমটিও। লোহিত সাগরে ফিলিস্তিনের সমর্থনে ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত জাহাজগুলোকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। চলতি বছরের জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন ইয়েমেনের হুথিদের লক্ষ্য করে পাল্টা সামরিক অভিযান শুরু করে। যদিও যৌথ সামরিক অভিযান প্রতিহত করা যাচ্ছে না হুথিদের, তবে এই অভিযানের ঘটনায় মার্কিন ও ব্রিটিশ জাহাজকেও হামলার লক্ষ্যবস্তু করেছে হুথিরা।